কেও এটা প্রমাণ করতে পারেন দুই নাম্বার সেক্ষেত্রে ক্ষেত্রে আমাদের প্রোডাক্টে আমাদেরকে রিটার্ন করে আপনারা টাকা রিটার্ন নিতে পারবেন যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এখানে কেমি ব্র্যান্ডের শু পরিচিত একটি মডেল আমি এটা আনবক্স করে দেখাচ্ছি সালাম আলাইকুম ورحمه আল্লাহ আজকে আপনাদেরকে যে প্রোডাক্টে নিয়ে আমরা ভিডিও করব সে প্রোডাক্টে হচ্ছে 3 মাস বা 30 বা 36 একদম ভিডিওর শুরুতেই বলে রাখি এই প্রোডাক্টটি দিয়ে আমরা কাউকে দাড়ি কাটার জন্য উদ্বুদ্ধ করি না কারণ মুসলমান হিসেবে প্রত্যেকটি ব্যক্তির দায়িত্ব সে দাড়ি রাখবে এবং দাঁড়িয়ে রাখা প্রত্যেকটা মুসলমানের সেই জন্য আমরা দাঁড়িয়ে কাটার জন্য কাউকে উদ্বুদ্ধ করবো না এই প্রোডাক্ট গুলো দিয়ে আপনারা সুন্দরভাবে মোজ এবং চুল ছাড়তে পারবেন এখন এই প্রোডাক্ট গুলোর ভিতরে সর্বপ্রথম যে প্রোডাক্টটা দিয়ে আমি শুরু করবো সেটি এইচটিসি মডেলের একটি প্রোডাক্ট একদম শুরুতেই বলে রাখি এটা কিন্তু অথেন্টিক এসটিসি যে ব্র্যান্ড সম্পর্কে আমরা পরিচিত ওই ধরনের কোন এসটিসি টিসি কোনো ব্র্যান্ড না কিন্তু চায়না প্রোডাক্ট মান ভালো আপনারা বিভিন্ন অনলাইন শপে বিভিন্ন পেজে এগুলো সাতশো আটশো টাকায় ডেলি বিক্রি হতে দেখবেন কিন্তু আমাদের আমাদের ভিডিও থেকে যদি এই প্রোডাক্ট আপনারা অর্ডার করেন মাত্র ছয়শো টাকায় এই সুন্দর কিউট এস বারো দশ মডেলের এর টি আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন এবং এটার সাথে আপনারা চারটা ক্লিপ পাবেন ক্লিপের থ্রি এম এম চারটা ক্লিপ আর পাবেন এবং একবার ফুল চার্জ করে নিয়ে এটা মোটামুটি আধা ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাক আপ পাওয়া যাবে আর এই প্রোডাক্টটি দিয়ে কিন্তু চুল কাটা যাবে না চুল কাটার জন্য এটিএম টি না শুধুমাত্র মোজ ছাতার জন্য এই টি আপনারা ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টের আপডেট একটি মডেল রয়েছে এখানে সেটা ছয়শ এমএইচ এর একটি ব্যাটারি এস টিস এটি শুনি উনিশ এটা সি টাইপ একটি চার্জার এটি মাটি যদি আপনারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে নয়শো টাকা নয়শো টাকা মাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এরপর যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এখানে কেমি ব্র্যান্ডের সুপরিচিত একটি মডেল আমি এটা আনবক্স করে দেখাচ্ছি মডেল নাম্বার ফাইভ বা পঞ্চাশ সতেরো খুব সুন্দর একটি মডেল আপনারা বিভিন্ন সেলুনে এটি মাটি দেখে থাকবেন এটি মাটি যে খুব ভালোভাবে চুল কাটতে পারবেন এবং চুল কাটার সময় কখনোই চুল আটকাবে না বা টান লাগবে না একবার ফুল করে নিলে দিয়ে আপনারা এটি এক ঘন্টা নন স্টপ ব্যবহার করতে পারবেন এবং এখানে একটি সিস্টেম চার্জার রয়েছে এবং চারটি ক্লিপার রয়েছে থ্রি সিক্স নাইন টুয়েলভ এবং একটা চুল পরিষ্কার করার জন্য ব্রাশ এবং একটি অয়েল দেওয়া আছে এবং এই টিমারটি একবার ফুল চার্জ করে নিলে আপনারা এক ঘন্টা নন স্টপ চার্জিং ব্যাকআপ পাবেন এটি মাটি আমাদের কাছে সংগ্রহ করতে চাইলে এটার দাম করবে মাত্র বারোশো টাকা মডেল মাত্র আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন যারা মোচ একদম জিরো করে ফেলতে চান যে আমি মোচ গরো রাখবো না একদম জিরো করে ফেলতে পারবো জিরো করে ফেলতে চাই তাদের জন্য কেমি ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান একটি প্রোডাক্ট যার মডেল নাম্বার হচ্ছে সিক্স ডাবল থ্রি জিরো এটাতে আমরা আপনারা চুল বা মোচ ছাটার জন্য একটি একটি হেড পাবেন এরপরে আপনার মোস্ট একদম জিরো করার জন্য একটি শেভার পাবেন এবং নাকের লোম পরিষ্কার করার জন্য একটা নোজ টিমার পাবেন এই পুরো প্যাকেজ আপনারা মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এটাও এটারও প্রাইস পুরো বারোশো টাকা এবং এক ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন এরপরে যারা সেলুন এর জন্য খুবই হেভি ডিউটি প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য সেলুন এর একটি প্রোডাক্ট কেমি ব্র্যান্ডের কে এমএক্স জিরো নাইন এ কে এমএক্স জিরো নাইন অনেক প্রোডাক্ট আপনারা বাজারে অ্যাভেলেবেল পাবেন অনেক কমে বেশিতে এবং আপনারা অনেকে প্রতারিত হয়ে থাকেন যে ভাই ট্রিমার নিচে চার্জ থাকে না গরম হয়ে যায় আমরা আপনাদেরকে একদম যদি কেউ এটা প্রমাণ করতে পারেন দুই নাম্বার সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটি আমাদেরকে রিটার্ন করে আপনারা টাকা রিটার্ন নিতে পারবেন আর এই প্রোডাক্টটি একবার ফুল চার্জ করে বক্সের গায়ে লেখা আছে আপনারা দেখে থাকবেন 240 মিনিট চার্জিং ব্যাক পাওয়া যায় কিন্তু মাটিতে কখনো দুইশো চল্লিশ মিনিট চার্জিং ব্যাক আপ পাওয়া যায় না এটা সর্বোচ্চ এক ঘন্টা চার্জিং ব্যাকআপ পাওয়া যায় কিন্তু চার্জ শেষ হয়ে গেলে আপনারা সরাসরি কারেন্টের লাইনে নন সারা সারাদিন চালাতে পারবেন কোনো সমস্যা নেই যারা সেলুনের জন্য রাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন এবং এখানে কিন্তু চার্জিং মিটারও শো করবে কতটুকু আপনার চার্জ বাকি আছে টিমারের মধ্যে দেখতে পারবেন এবং এটার মধ্যে চারটা ক্লিপার আপনারা পেয়ে যাবেন এই কেমি জিরো নাইন এই মডেলের টিমারটি যদি আমাদের কাছে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে মাত্র ষোলোশো টাকা মাত্র ষোলোশো টাকায় আপনারা কেমি এই আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন এবং সর্বশেষ যে টিমার টি আমরা দেখাবো এটা হচ্ছে সুপার গ্রুমিং কিট অর্থাৎ যারা একটা টিমারের ভিতরে সকল ধরনের সার্ভিস পেতে চান তাদের জন্য কেমিক ব্র্যান্ডের প্রোডাক্ট এখানে সেবার থেকে শুরু করে আপনার ট্রিমার রোজ ট্রিমার বডি গ্রুমিং ট্রিমার এরপরে ক্লিপ পার্ট থেকে শুরু করে সব একটা সেট একটা কম্বর ভিতরে পেয়ে যাবেন এবং এগুলো একবার ফুল চার্জ করে নিয়ে দুই ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাক পাওয়া যায় এবং ইউএসবি চার্জার এই ট্রিমারটি মডেল নাম্বার হচ্ছে কে এম সিক্স হান্ড্রেড

এবং স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের চৌষট্টি জেলে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই এছাড়াও আরো বিভিন্ন ধরনের টিমার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনাদের যে ধরনের টিমার লাগে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্টটি আমাদের সব থেকে পেয়ে যাবেন এছাড়া আমাদের শপের নাম্বার দেওয়া থাকবে আমাদের শপ আপনার চ্যানেল সরাসরি ভিজিট করতে পারবেন ধন্যবাদ আসসালাম আলাইকুম